মন্ত্রীর বাড়িতে এসে চুরি করতে একটুও বুক কাঁপলো না তোমার মেয়ে? তোমার সাহস দেখে আমি অবাক হয়ে গেছি। কিভাবে পারলে বাসা ভর্তি মেহমান, এত এত সিকিউরিটি থাকা সত্ত্বেও চুরির মতো এত নিচু একটা কাজ করতে? আমাদেরকে বলতে পারতে তোমার কত টাকা প্রয়োজন। এমনিতেই মন্ত্রীমশাই অনেক দয়ালু, সাধারণ জনগণের জন্য তার সর্বত্র বিলিয়ে দিতে কুণ্ঠিত বোধ করেন না তিনি। তোমার যা প্রয়োজন আমাদের বললেই হতো, তোমার প্রয়োজন অনুযায়ী সবটা পেয়ে যেতে। কিন্তু তুমি সেটা না করে চুরির পথ বেছে নিলে। By the way, who are you? তোমাকে তো আমার আমরা কেউ ইনভাইট করিনি। তাহলে তুমি বিনা ইনভিটেশনে মন্ত্রীর মেয়ের জন্মদিনের পার্টিতে কি করছো? নাকি এখানে আসার মূল উদ্দেশ্য চুরি করা? চুরি করার জন্যই মাস্টার প্ল্যান সাজিয়ে মন্ত্রীর বাড়িতে ঢুকেছো, তাই না? Answer me, damn it.
ভদ্রমহিলার ধমকে কেঁপে উঠল শিক্ষা, কিন্তু কোনো উত্তর দিল না। শিক্ষার থেকে কোনো রেসপন্স না পেয়ে ভদ্রমহিলা আবারও বলল,
ড্রেস আপ দেখে তো ভালো ফ্যামিলির মনে হচ্ছে। তোমার পরিবার কি তোমাকে চুরি করার শিক্ষা দিয়ে বড় করেছে? কি হলো, কথা বলছো না কেন? নাকি কথা বলতে পারো না? বোবা তুমি? বোবা হয়েও চুরি বিদ্যাটা খুব ভালোই শিখেছো দেখছি।
বাসাবর্তী মেহমানদের সামনে চুরির অপবাদে অপমানিত হয়ে শিক্ষার এই মুহূর্তে মনে হচ্ছে নিজেকে শেষ করে দিতে। শিক্ষা কখনো ভাবিনি এমন একটা বাজে পরিস্থিতির শিকার হতে হবে তাকে। দর্শনেন্দ্রিয় আজ কোনো বাধা মানছে না তার। আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে দর্শনেন্দ্রিয় থেকে। চারিদিকে সবাই তার দিকে অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে, অনেকে আবার বলাবলি করছে। এজন্যই প্রবাদে বলা হয়েছে, চকচক করলেই সোনা হয় না। উপরে উপরে কি সুন্দর মায়াবী চেহারার একটা মেয়ে, অথচ ভিতরে ঠিকই ভেজাল রয়েছে। ওই যে বলে না, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। অবশ্য মেয়েটার সাহসের প্রশংসা না করলেই নয়, মন্ত্রীর বাড়িতে এসেছে চুরি করতে বলেই অট্ট হাসিতে ফেটে পড়ল সবাই। মন্ত্রীর স্ত্রী আলিশা মির্জা শিক্ষার থেকে কোনো রেসপন্স না পেয়ে অধৈর্য কণ্ঠে আবার জিজ্ঞাসা করল,
এই মেয়ে, শাড়ির আঁচলের নিচে কি লুকিয়েছো? দেখি দেখি কত দামি জিনিস চুরি করেছো, দেখাও বলছি, না হলে এর ফল কিন্তু খুব খারাপ হবে।
কামান মম, ওর মতো থার্ড ক্লাস মেয়ের পেট থেকে কথা বের করতে আমার হাতের একটা থাপ্পড়ই যথেষ্ট। কিন্তু ওর মতো ছোটোখাটো চোর ধরা পুলিশের কাজ, সিআইডির নয়। আর এই নম্রতা মির্জা কখনো ছুঁচো মেরে হাত গন্ধ করে না। আমি এখনই পুলিশকে কল করছি, পুলিশ এসে দু চার ঘা দিলে এমনিতেই মুখ খুলবে। মন্ত্রীর বাড়িতে এসে চুরি করার স্বাদ হাড়ে হাড়ে টের পাবে। Just wait and see.
বলে নম্রতা পুলিশকে কল করতে যাবে, তার আগে কোথা থেকে একজন সুদর্শন পুরুষ ছুটে এসে বলল,
Stop Namrata, I said stop.
কিন্তু স্যার, ও একটা চোর, চুরির জিনিস সহ হাতে নাতে ধরা পড়েছে এই মেয়ে। না জানি কত দামি জিনিস চুরি করেছে যে আমাদের দেখানোর ও সাহস পাচ্ছে না। আমাদের এখনই ওকে পুলিশে দিতে হবে।
ও শিক্ষা আমার cousin।
Are you sure sir?
তোমার কি মনে হয় আমি তোমার সাথে রসিকতা করছি? তোমার সাথে আমার রসিকতার সম্পর্ক?
না মানে স্যার, আপনি তো ওর ব্যাপারে আমাকে কখনো কিছু বলেননি, আমি ওকে চিনিও না, তাই জিজ্ঞেস করলাম।
তোমাকে বলার প্রয়োজন মনে করিনি, তাই বলিনি, বুঝছো তুমি?
কথাটা শুনে বেশ অপমান বোধ করল নম্রতা। সে মনে মনে বলল,
আপনি আমাকে কখনো বুঝলেন না সাহিত্য স্যার। আপনাকে যখন প্রথম দেখেছিলাম তখনই আমার প্রেমের ঘণ্টা বেজে উঠেছিল। আপনার জ্ঞান, বুদ্ধি, বিচক্ষণতা আমাকে মুগ্ধ করেছিল। আপনার চোখে আমার সর্বনাশ দেখতে পেয়েছিলাম। আপনি সবসময় আমার মনের উঠান জুড়ে বিরাজ করেন। বড্ড ভালোবাসি আপনাকে। আপনার কথা ভেবে আমি সুস্থ থাকতে পারি না, আমি খেতে পারি না, ঘুমাতে পারি না, বড্ড আপনিহীনতায় ভুগছি আমি। একজন মন্ত্রীর মেয়েও শুধুমাত্র আপনার জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে সিআইডিতে জয়েন হয়েছি, যাতে আপনার আশেপাশে থাকতে পারি, আপনাকে দুচোখ ভরে দেখায় আমার মনের তৃষ্ণা মেটাতে পারি। কিন্তু আপনি আমার কদর বুঝলেন না সাহিত্য স্যার। ইনফ্যাক্ট কখনো আমাকে বোঝার চেষ্টাই করেননি। জাস্ট not matter sir, আমিও হাল ছেড়ে দিব না। এই নম্রতা মির্জা যা চায় তাই পায়। আর আপনি তো একটা জলজ্যান্ত মানুষ, আপনাকে পাওয়ার জন্য আমি সব করতে পারবো, অল এভরিথিং। এজন্যই হয়তো বলা হয়েছে everything is fair in love and war.
এদিকে কাজিন কথাটা শুনে মুহূর্তের মধ্যেই আরেক দফা কানাঘুষা শুরু হয়ে গেল। সাহিত্য শিকদার শহরের সবার কাছে নামকরা একজন সিআইডি অফিসার নামে পরিচিত, আর একজন সিআইডি অফিসারের কাজিন কিনা একজন চোর। সবার মধ্যে আগ্রহ সৃষ্টি হয় মেয়েটা ঠিক কি চুরি করেছে দেখার জন্য। সবার আগ্রহ দমাতে সাহিত্য এসে শিক্ষাকে বলল।
আমার মান সম্মান কিছু রাখলে না শিক্ষা। আমি বাবা মাকে বারবার বলেছিলাম তোকে যেন এই পার্টিতে না নিয়ে আসে, কিন্তু তারা আমার কথা শোনেনি। ঠিকই আপদ নিয়ে এসে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে। বাবা মা তোকে দেখে রাখার দায়িত্ব আমার উপর দিয়ে গেছিল। আমার ইমার্জেন্সি একটা কল আসায় কিছু সময়ের জন্য আমি বাইরে গিয়েছিলাম, আর এরই মধ্যে চুরির মতো একটা জঘন্য কাজ করতে পারলি তুই? কিভাবে পারলি এমনটা? এতগুলো মানুষের সামনে ছি ছি ছি, লজ্জা আমার মাথা কাটা যাচ্ছে। একবারও আমার তোর বড় মান সম্মানের কথা ভেবে দেখলি না? দেখি কি চুরি করেছিস?
কিছু না।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোর শাড়ির আঁচলের নিচে কিছু লুকিয়ে রাখা। কি লুকিয়ে রেখেছিস দেখা বলছি, নাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
অনেক জোড়াজুড়ি করার পর শিক্ষা শাড়ির আঁচলের নিচ থেকে চুরির জিনিসটা বের করলো, যা দেখে উপস্থিত সবাই অবাকের চূড়ান্ত পর্যায়ে চলে গেল। শিক্ষার হাতে চুরির জিনিসটা দেখে স্বয়ং মন্ত্রী মহোদয় এগিয়ে এসে বলল,
আরে, এটা তো সিআইডি ডিপার্টমেন্টের নামকরা এসিপি রায়হান মীরের ছবি, যে কিনা আজ থেকে দশ বছর আগে তার স্ত্রী রায়হা মীর আর মেয়ে উষ্ণতা মীরের সাথে সপরিবারে নিখোঁজ হয়েছিল। এত বড় একজন এসিপি নিখোঁজ হয়েছিল, অথচ আজ পর্যন্ত তার কোনো হদিস মেলেনি। জানিও না আদৌ সে বা তার পরিবারের কেউ জীবিত আছে কি না।
মুহূর্তের মধ্যে সাহিত্যের কপালে চিন্তার স্পষ্ট ছাপ ফুটে উঠল। সাহিত্য ভাবতে থাকে।
শিক্ষাকে ছোটবেলা থেকে দেখছে, ওর মধ্যে চোরা স্বভাবের কোনো লক্ষণ প্রকাশ পায়নি। আমিও ভাবতে পারিনি ও এমন জঘন্য একটা কাজ করতে পারে। তাছাড়া মন্ত্রীর বাড়িতে এত দামি দামি জিনিসপত্র, ধন দৌলত, টাকা পয়সা থাকতে ও কেন একজন এসিপির ছবি চুরি করল, যে কিনা আজ থেকে দশ বছর আগে নিখোঁজ হয়েছে? But I know very well, লাভে লোহা বয়, বিনা লাভে তুলা বয় না। এই ছবি চুরির পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। কিন্তু কি এমন কারণ থাকতে পারে এই ছবি চুরি করার পেছনে?
একটা চোরের সাথে একই টেবিলে বসে আমি খেতে পারবো না পাপা। ঠিক এই জন্যই আমি হোস্টেল থেকে বাড়ি আসতে চাই না। এখানে এসে সব সময় একটা বাইরের মেয়ের জন্য তোমাদের আদিক্ষেতা দেখতে আমার জাস্ট বিরক্ত লাগে।
তুমি কাকে বাইরের মেয়ে বলছো আবৃত্তি? তুমি খুব ভালো করে মনি এই বাড়ির কে, আর এটাও জানো এই বাড়িতে এমনকি আমার প্রপার্টিতে তোমাদের যেমন অধিকার রয়েছে ঠিক তেমনি মনিরও অধিকার রয়েছে। তাই মনিকে বাইরের মেয়ে বলার আগে অন্তত একবার ভেবে নিও।
এই না হলে তুমি আমার পাপা? জানো পাপা, মাঝে মাঝে আমি নিজেকে নিজেই প্রশ্ন করি, আদৌ কি আমি তোমার মেয়ে নাকি এই বাইরের মেয়েটা? তুমি আমার জন্মদাতা পিতা, তুমি আমার জন্মদাতা পিতা হয়েও আমাকে আমার নাম ধরে ডাকো, অথচ ওই মেয়েটাকে আজ পর্যন্ত তার নাম ধরে ডাকোনি, তাকে ভালোবেসে মনি বলে ডাকো। কিন্তু কেন পাপা, কেন? নাকি তুমি মমের সরলতার সুযোগ নিয়ে অন্যত্র সম্পর্ক জড়িয়েছিলে, আর এই মেয়ে তারই পাপের ফসল, যার জন্য তার প্রতি তোমার এত ভালোবাসা?
আবৃত্তির কথা শুনে সাদ্দাম শিকদার রাগান্বিত হয়ে আবৃত্তির গালে থাপ্পড় দিয়ে বলল,
ছি আবৃত্তি, ছি, আমি ভাবতেও পারিনি তুমি এত নিচে নেমে গেছো। কার সামনে দাঁড়িয়ে কথা বলছো সেটা ভুলে গিয়েছো তুমি। একটা কথা কি জানো? বিদ্যা আবরণের শিক্ষা আচরণে বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। আফসোস, তুমি বিদ্যা অর্জন করতে পেরেছো, তবে শিক্ষা নয়।
বলে সাদ্দাম শিকদার খাবার ছেড়ে উঠে যেতে চাইলে তার স্ত্রী অন্তরা শিকদার তার হাত ধরে চেড়ে বসিয়ে দিয়ে বলল,
বাচ্চা মেয়ে, অভিমান থেকে বলেছে, তুমি প্লিজ কিছু মনে কোরো না।
অনার্স ফাইনাল ইয়ারে যে মেয়ে পড়ে সে কিভাবে বাচ্চা মেয়ে হয় অন্তরা?
অবস্থা বেগতিক দেখে শিক্ষা বলল,
বলছিলাম কি বড় আব্বু, আবৃত্তি আপু তো ঠিক কথাই বলেছে। আপু এতদিন বাদে হোস্টেল থেকে বাড়ি ফিরেছে, তোমাদের সাথে একসাথে বসে খাবে, মজা করবে, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু আমি মাঝখান থেকে এসে তোমাদের ডিস্টার্ব করলাম। তুমি আবৃত্তি আপুকে আর কিছু বলো না প্লিজ।
এখন এত ভালো সাজার নাটক করতে হবে না তোর। আর কিসের আবৃত্তি আপু? হ্যাঁ, don't call me আবৃত্তি আপু। তোকে আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমাকে তুই আপু ডাকবি না। তোর মুখ থেকে আমি আপু ডাক শুনতে চাই না। আমাকে আবৃত্তি ম্যাম বলবি।
ঠিক আছে আবৃত্তি ম্যাম বলে শিক্ষা চেয়ার ছেড়ে উঠতে গেলে অন্তরা জিজ্ঞেস করল,
হ্যাঁ রে শিখা, তুই আবার না খেয়ে উঠছিস কেন?
আসলে বড় আম্মু, আমি ভুলে গিয়েছিলাম যে দাদির ঔষধ খাওয়ার সময় হয়ে গিয়েছে। তাছাড়া পায়ে তেল গরম করে মালিশ করে দিতে হবে। তোমরা বরং খাও, আমি পরে খেয়ে নিব।
আবৃত্তির কথাই শিক্ষা কষ্ট পেয়ে চলে যেতে চাইছে। ব্যাপারটা বুঝতে পেরে অন্তরা বলল,
ঠিক আছে, যা।
সত্তর বছর বয়সী জাকিয়া জেসমিন সাদ্দাম শিকদারের আম্মা, যার প্রত্যেকটা কথা এই শিকদার ভিলাই সবাই অক্ষরে অক্ষরে পালন করে। হঠাৎ দুই দিন আগে বাথরুমে পা পিছলে পড়ে গিয়ে তিনি হাঁটুতে বেশ আঘাত পেয়েছেন। এজন্য তার খাবার, ঔষধ, গোসল যাবতীয় কাজ শিক্ষাকে করতে হচ্ছে। শিক্ষা এসে দেখে তিনি মাত্র খাবার শেষ করেছেন। শিক্ষাকে দেখে তিনি বলেন,